আজকের আমি বানাচ্ছি ডিমের অমলেট বানিয়ে আলু দিয়ে ঝোল। তো এখানে আমি ডিম নিয়েছি, আলু নিয়েছি, এখানে মশলার জন্য নিয়েছি টমেটো, পেঁয়াজ, আদা বাটা, কাঁচা লঙ্কা, রসুন। এখন আমি এগুলো মিক্সিতে বেটে নেব। কড়াইতে আমার সর্ষের তেল গরম হয়ে গেছে, তো এখানে আমি আলুগুলো ভাজার জন্য ছেড়ে দিচ্ছি। আলুটা আমি চাপা দিয়ে রাখছি নরম হওয়ার জন্য। এখানে আমি পেঁয়াজ আর লঙ্কা কুচিয়ে নিয়েছি। এখানে আমি একটু পরিমাণ মতো নুন দিয়ে নিচ্ছি। এখন এটা ভালো করে মেখে নিচ্ছি। তো আমি এটা রেডি করে নিয়েছি। এখন আমি এখান থেকে এক চামচ এখানে নিয়ে নিচ্ছি বা একটু নিয়ে নিচ্ছি। এখানে আমি এখন ডিমটা দিয়ে দিচ্ছি। তো এখন আমি এটা খুব ভালো করে ফেটিয়ে নিচ্ছি। এরকমভাবে ফেটানোর পরে তো এখানে আমার তেলটা গরম হয়ে গেছে। তো এখন আমি অমলেট বানানোর জন্য দিয়ে দিচ্ছি। তো এখন আমি অমলেটটা ভাজ করে দিচ্ছি। তো এরকমভাবে প্রত্যেকটা এরকমভাবে অমলেট বানিয়ে নেব। এটা এখন আমি নামিয়ে নিচ্ছি। তো আমি প্রত্যেকটা এরকমভাবে বানিয়ে নেব। আবার তেল দিয়ে দিয়েছি তাওয়াতে।
প্রত্যেকটা অমলেট এরকমভাবে বানিয়ে নেব। তো অমলেটটা এখন কেটে দিচ্ছি, এটা দু অর্ধেক করে কেটে নেব। দেখুন, তো হয়ে গেছে, এটাও নামিয়ে নিচ্ছি। এখানে আমি চাপাটা নামিয়ে নিচ্ছি। আলুটা ভাজাও হয়ে গেছে, সিদ্ধও হয়ে গেছে। তখন আমি আলুগুলো নামিয়ে নিচ্ছি। এখানে আমি দিয়ে দিচ্ছি গোটা গরম মশলা, দিচ্ছি তেজপাতা, এখানে দিয়ে দিচ্ছি কুচানো পেঁয়াজ। এখানে পেঁয়াজটা ভাজা হয়ে গেছে, তো এখানে আমি আদা বাটা দিয়ে দিচ্ছি। এখানে আমি বাটা মশলাগুলো দিয়ে দিচ্ছি। এখন এটা খুব ভালো করে কষাবো। এখানে আমি পরিমাণ মতো নুন দিয়ে দিচ্ছি, দিচ্ছি হলুদ গুঁড়ো, এখানে দিয়ে দিচ্ছি কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। এখানে একটু জল দিয়ে দিচ্ছি মশলাটা কষানোর জন্য। এখানে একটু মিষ্টি দিয়ে দিচ্ছি। ভেজে রাখা আলুগুলো দিয়ে দিচ্ছি।
মশলাটা কষানো হয়ে গেছে, তো খুব ভালো একটা গন্ধ ছেড়ে গেছে। তো এখন আমি জল দিয়ে দিচ্ছি। তো এখানে ঝোলটা খুব ভালোভাবে ফুটে গেছে। তো এখানে আমি অমলেটগুলো দিয়ে দিচ্ছি কেটে রাখা। তো রান্নাটা হয়ে গেছে কমপ্লিট। তো এখন আমি নামিয়ে নিচ্ছি রান্নাটা। তো রান্নাটা নামিয়ে নিয়েছি, দেখুন কত সুন্দর হয়েছে।